জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজনরঞ্জন যশোদানন্দন ব্রজজনরঞ্জন যশোদানন্দন ব্রজজনরঞ্জন যমুনা তীরাবনচারী যমুনা তীরাবনচারী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. তো আমরা ছোট করে মঙ্গলাচরণ করে নিই, তারপরে আমাদের class শুরু করবো। হ্যাঁ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত্য স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তাপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল Prabhupada কি জয়, বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। ঠিক আছে, তো আগের দিন আমরা তাহলে শুনেছিলাম যে ভগবানের প্রতি প্রেম সহকারে কোনো কিছু নিবেদন করলে ভগবান সেটা অত্যন্ত প্রীতি সহকারে গ্রহণ করে। তো আজকে আমরা শুনবো যে এই যে ভগবানের প্রতি প্রেম কি করে আমরা বাড়াবো। আচ্ছা, তো আমরা যখন মনে করো তোমাদের আমরা আগের দিন বলেছিলাম না যে কেউ যখন কাউকে ভালোবাসে তখন তার কিসের মাধ্যমে আমরা বুঝতে পারি যে তাকে মানে সে আমাকে ভালোবাসে কিসের মাধ্যমে? মনে করো তোমার মা তোমাকে ভালোবাসে, তো তুমি কিসের মাধ্যমে বুঝতে পারো? না সেবা করে, তোমার মা তোমাকে সেবা করে, তাই না? তোমার যত্ন নেয়, খেয়াল রাখে, হ্যাঁ, তো সে তার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মা বাবা আমাকে ভালোবাসছে।
তো ঠিক সেই রকম ভগবানের প্রতি প্রেম করতে গেলে আগের দিন আমরা শুনেছিলাম যে ভগবানের সেবা করতে হবে। তো ভগবান বলেছিলেন যে কীরকম কীরকম ভাবে ভগবানকে অনেক রকম নববিধা ভক্তির মাধ্যমে আমরা ভগবানকে ভালোবাসতে পারি ন প্রকারে। তো এই প্রেমটা আমরা বাড়াবো কি করে? তো যখন কাউকে মনে করো মা বাবাকে ভালোবাসি, তো মা যদি দূরে থাকে তখন কি মনে করো তুমি এক জায়গায় আছো, মা কোনো কাজের সূত্রে বাইরে আছে, তাহলে কিরকম লাগে? কিরকম খারাপ লাগে না? দুঃখ লাগে না? মায়ের কথা মনে পড়ে না? মন খারাপ হয়। ঠিক সেই রকম। তাহলে আর একটা কি, আর একটা ভালোবাসার লক্ষণ কি না, তার কথা সবসময় চিন্তা করি আমরা। তার আর যখন আরো বেশি তার প্রতি গভীরতা, ভালোবাসার গভীরতা বাড়ে, তার প্রতি আমরা আসক্ত হই, হ্যাঁ, তাকে ছাড়া থাকতেই পারি না। ঠিক আছে? তো এটা গেল মানে ভালোবাসার বিভিন্ন লক্ষণ। আচ্ছা, তো এবার মনে করো যে কোনো একটা, মনে করো তোমরা এখানে যে যে আছো, কেউ কে মায়াপুর যায়নি? কে এখনো পর্যন্ত মায়াপুর যায়নি? হাত তোলো। আচ্ছা আচ্ছা, আমাদের ভক্তরাজ প্রভু যায়নি মায়াপুর, ঠিক আছে। তো যদি মায়াপুর না যান প্রভু, তাহলে আপনি কিভাবে মায়াপুর সম্বন্ধে অন্ততপক্ষে কিছু তো জানেন, কিভাবে জেনেছেন? কিভাবে জেনেছেন বলো?
মা বলেছে।
সবারই মাইক মিউট করো, হ্যাঁ, শুধু ভক্ত প্রভু রাজপ্রভু ছাড়া সবারই মাইক মিউট করো। হ্যাঁ বলুন প্রভু।
Hare Krishna মাতাজি।
হ্যাঁ, hare krishna.
আমাদের ক্লাসমেট আছে দিশা মাতাজি, ও গেছিল তো, ও আমাকে বলেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মায়াপুর কিরকম, তাই?
ও দু তিন বার গেছিল।
হ্যাঁ, তার মানে আপনি জেনেছেন শ্রবণের মাধ্যমে।
হ্যাঁ।
ঠিক সেরকম যদি আমরা কেউ মনে করো মায়াপুর যাইনি, তো তাহলে আমরা কেউ বললো মায়াপুরে জানো এত বড় মন্দির আছে, রাধা মাধব আছে, অষ্টসখী আছে, কত সুন্দর তাদের ড্রেস পরায়, তারপরে কত সুন্দর দেখতে, পঞ্চতত্ত্ব আছে, নৃসিংহদেব ভগবান আছে, এরকম করে, তারপরে সেখানে কত সুন্দর প্রসাদ, এরকম অনেক অনেক কত সুন্দর কীর্তন হয়, এরকম অনেক অনেক বর্ণনা আমরা শুনে সেটার একটা কল্পনা করি মনের মধ্যে, না, যে হ্যাঁ কত সুন্দর হতে পারে। ঠিক সেই রকম আমরা কৃষ্ণকে হ্যাঁ বিগ্রহ রূপে কৃষ্ণকে দেখছি, হ্যাঁ কৃষ্ণকে আমরা কৃষ্ণের ফটো দেখছি, তারপরে কি না কৃষ্ণের প্রতি কৃষ্ণ কি ডাইরেক্ট কৃষ্ণের সঙ্গ আমরা করতে পারছি না, তাই না? ডাইরেক্ট কৃষ্ণকে আমরা দেখার সেই সুযোগ আমাদের এখন নেই এই পরিস্থিতিতে। তাহলে আমরা কি করব না কৃষ্ণের কথা শ্রবণের মাধ্যমে আমরা কৃষ্ণের প্রতি আসক্ত হতে পারবো, তাই না? কৃষ্ণ কৃষ্ণ এরকম, কৃষ্ণের রূপ এরকম, কৃষ্ণ এরকম এরকম লীলা করে, কৃষ্ণ কৃষ্ণ কিরকম আচরণ করে, কৃষ্ণ কিরকম কথা বলে, সেই সমস্ত কিছু কৃষ্ণের বিষয়ে শুনে আমরা ভগবানের প্রতি আসক্ত হতে পারবো, বা ভগবানের প্রতি আমাদের দেখার মানে দেখতে চাইবো ভগবানকে ধীরে ধীরে। তো এরকম বহু উদাহরণ আছে, অনেক উদাহরণ আছে যারা কেবলমাত্র শ্রবণের মাধ্যমে ভগবানের প্রতি প্রেম তাদের মধ্যে জন্মেছিল। অনেক উদাহরণ আছে। তার মধ্যে আমাদের ভাগবতমে আছে রুক্মিণী দেবী। হ্যাঁ, ভগবানের কতজন মহিষী, অর্থাৎ ভগবানের কতজন পত্নী ছিল কে বলবে? ধ্রুব।
16,000।
16,000।
16,108টা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
16,108 জন।
আচ্ছা ঠিক আছে, তোমরা মাইকটা মিউট করে রাখবে, ঠিক আছে? আর হাত তুলবে, আমি যাকে বলতে বলবো তা সে বলবে। হ্যাঁ, সবাই মিলে বললে কি হয়, সবাই বলার সুযোগ পায় না, ঠিক আছে? ঠিক আছে, খুব সুন্দর উত্তর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ম্যানার্স। হ্যাঁ, হাত তুলবে, আমি যাকে বলতে বলবো সে বলবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো 16,108টা পত্নী ছিল ভগবানের। প্রথম পত্নীর নাম কি কে বলবে? প্রথম মহিষীর নাম কৃষ্ণের? আচ্ছা রিদম হাত তুলেছে, বলো রিদম।
রুক্মিণী।
মাইক অন করো, মাইক অন করো।
হ্যাঁ রুক্মিণী, হ্যাঁ
অনেক।
রুক্মিণী।
হ্যাঁ গুড, হরি বল। ঠিক আছে, ঠিক আছে, এবার তোমার মাইকটা মিউট করে ফেলো, ঠিক আছে। আর রুক্মিণী দেবী তো প্রথম মহিষীর নাম। তো রুক্মিণী দেবী কৃষ্ণকে যখন বিবাহ হয়নি কৃষ্ণের সাথে, তো রুক্মিণী দেবী কখনো কৃষ্ণকে দেখেনি। হ্যাঁ, তো নারদ মুনি কি করেছিলেন না রুক্মিণী দেবীর কাছে কৃষ্ণের বর্ণনা করেছিলেন। তো কৃষ্ণের বর্ণনা শুনে নারদ মুনির কাছে কৃষ্ণের বর্ণনা শুনে রুক্মিণী দেবী কৃষ্ণের প্রতি তার ভালোবাসা জন্মেছিল। এতই ভালোবাসা জন্মেছিল যে তিনি মনে মনে ঠিক করেছিলেন যে তিনি কৃষ্ণকে ছাড়া আর কাউকে বিবাহ করবেন না। আর তার বাড়ি রুক্মিণী দেবী থাকতেন বিদর্ভ বলে একটি জায়গায়। তো সেই বিদর্ভের রাজা মানে তার পিতা তাকে বলেছিলেন যে আমি কৃষ্ণকে ছাড়া কাউকে বিবাহ করব না। তো কিন্তু তার রুক্মিণী দেবীর দাদা ছিলেন রুক্মী। হ্যাঁ, তো রুক্মী কিছুতেই রাজি হয়নি।
তো রুক্মী কি করেছিল না, শিশুপালের সাথে রুক্মিণী দেবীর বিবাহ ঠিক করেছিল। শিশুপাল ছিল আসুরিক প্রবৃত্তির একজন, তো শিশুপালের সাথে বিবাহ ঠিক করেছিল, কিন্তু রুক্মিণী দেবী খুশি হয়নি। রুক্মিণী দেবী মনে প্রাণে চেয়েছিল যে আমার যদি বিবাহ হতেই হয় তাহলে আমার কৃষ্ণের সাথে হবে। তো তারপরে কি করলো, রুক্মিণী দেবী একটি চিঠি লিখলো কৃষ্ণের জন্য যে হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি তোমার কথা শুনে তোমার প্রতি আমার ভালোবাসা হয়েছে, তো তুমি আমার এরকম বিবাহ স্থির হয়েছে শিশুপালের সাথে। তো রুক্মিণী দেবী এরকম চিঠি লিখলো কৃষ্ণের কাছে যে আমি এরকম আমার এই বিবাহ হবে, তো আমি বিবাহের দিন কি করা হতো না, ওখানে যাদের বিবাহ হতো তো ওখানে যে দেবী ছিলেন অম্বিকা, অর্থাৎ দুর্গা দেবী বলা চলে, তো অম্বিকার কাছে আমি প্রণাম করতে যাব অম্বিকার মন্দিরে, আর তুমি সেখান থেকে আমাকে নিয়ে যাবে, হরণ করে নিয়ে যাবে। তো কৃষ্ণ একটা ব্রাহ্মণকে দেয়া হয়েছিল, হ্যাঁ, যেটা কেউ জানতো না, ওই রুক্মিণী দেবীর রাজ্যের পুরোহিত, তো তাকে দেয়া হয়েছিল। তিনি গিয়ে গোপনে গিয়ে ওই চিঠিটা কৃষ্ণকে দিয়েছিলেন। আর কৃষ্ণ যখনই এই চিঠিটা পান তো তিনি সত্বর কি করে, এদিকে রুক্মিণী দেবী কি করেছে, ওই অম্বিকা মন্দিরে গেছে। সব অম্বিকা মন্দিরে যখন যায় সবাই একসাথে রুক্মিণী দেবীকে ঘিরে প্রণাম করাতে নিয়ে গেছে অম্বিকা মন্দিরে। আর এদিকে কৃষ্ণ ঝড়ের বেগে রথ চালিয়ে সেই বিদর্ভ রাজ্যে গিয়ে পৌঁছেছে। তো বিদর্ভ রাজ্যে গিয়ে ওই অম্বিকার মন্দিরে গিয়ে পৌঁছেছে। আর রুক্মিণী দেবী খবর পেয়েছে যে কৃষ্ণ এসে গেছে, কারোর মাধ্যমে খবর পেয়েছে। তো রুক্মিণী দেবী যেই বেরিয়েছে মন্দির থেকে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ কি করেছে, তার হাত ধরে তাকে রথে তুলে নিয়ে দ্রুত বেগে সেখান থেকে চলে যাচ্ছে। আর সকলে মানে দেখছে যে রুক্মিণী দেবীকে কৃষ্ণ নিয়ে যাচ্ছে, সবাই আশ্চর্য হয়ে গেছে। তারপরে রথের মধ্যে তুলে যখন চলে যাচ্ছে তখন পিছনে যারা যারা শিশুপালের সাথে বিয়ে হওয়ার কথা ছিল না, সেই জন্য জরাসন্ধ, হ্যাঁ রুক্মী, মানে ওনার রুক্মিণী দেবীর ভাই রুক্মী, আরো আরো যারা সব অসুর ছিল তারা পিছন পিছন ছুটছে কৃষ্ণের সাথে যুদ্ধ করবে বলে, কৃষ্ণের কাছ থেকে রুক্মিণী দেবীকে নিয়ে আসবে বলে। তারপর শিশুপালও যাচ্ছে। তো এরকম করে যখন যাচ্ছে তারপরে কি হয় না, মাঝ রাস্তাতে কৃষ্ণের সাথে রুক্মিণীর যুদ্ধ হয়। তো যুদ্ধ হওয়ার ফলে রুক্মী হেরে যায় আর এবার মারতে যাবে, তখন রুক্মিণী দেবী কৃষ্ণকে রিকোয়েস্ট করে যে আমার ভাই হয়তো, তো তুমি ওকে ছেড়ে দাও। তো ছেড়ে দেওয়ার আগে কি করে, রুক্মিণীকে মুন্ডন করে দেয়, মাথা একটু চুল রাখে, একটু মুন্ডন করে দেয়, এরকম করে। তো সেটাতে রুক্মী খুব মানে অপমান বোধ করেছিল। আর এটা কারণ ক্ষত্রিয়দের চুল কেটে দিলে এরকম যুদ্ধক্ষেত্রে সেই মৃত্যুরই সমান হয়ে যায়, তো খুব অপমান বোধ করেছিল। তখন রুক্মীকে ছেড়ে দিয়েছিল, রুক্মী চলে গেছিল। এইভাবে রুক্মিণী দেবীকে কৃষ্ণ হরণ করেছিল এবং রুক্মিণী দেবী কৃষ্ণকে পতি হিসেবে লাভ করেছিল। তাহলে এখান থেকে আমরা শিক্ষা পেতে পারি কি না, যখন কেউ খুব ঐকান্তিকতার সঙ্গে, মনোযোগ সহকারে, ভালোবাসার সঙ্গে কৃষ্ণের কথা শ্রবণ করে, তখন কি হয়, কৃষ্ণ ভক্তির বীজ তার হৃদয়ে বপন হয়ে যায়। বপন হয়ে যায় মানে গেঁথে যায়। যেমন জমিতে ধানের বীজ ফেলে না, তারপরে ধান হয়, ঠিক সেই রকম কেউ যখন কৃষ্ণ কথা শ্রবণ করে তার কান দিয়ে হৃদয়ে ভক্তির বীজ বপন হয়ে যায়। ঠিক আছে, তারপরে সেখান থেকে সে ধীরে ধীরে কৃষ্ণের শ্রবণ করার ফলে কৃষ্ণের প্রতি সেবা করার ইচ্ছা হবে, সেবা করতে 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 কৃষ্ণের প্রতি ভালোবাসা জন্মাবে। এইভাবে একটা তারপরে গুরুদেব হৃদয়ে বীজ বপন করবে ভক্তিলতার, তারপরে কি হবে, ভক্তিলতা হবে। লতা হতে হতে একদিন সেই লতা গোলক বৃন্দাবনে কৃষ্ণের চরণে গিয়ে পৌঁছাবে। এইভাবে কোনো একজন ব্যক্তি কি হবে, ভক্ত ভগবানের ধামে পৌঁছাবে। বুঝতে পেরেছো? আর একটা কাহিনী আছে, আর একটা story আছে যে কি না, ব্রাহ্মণ পত্নীদের কথা, বৃন্দাবনে ব্রাহ্মণ পত্নীদের। তো কি হয়েছে না, কৃষ্ণ আর বলরাম বন্ধুদের সাথে প্রতিদিন গরু চড়াতে যায়। এরকম গোচারণ করতে যাওয়ার আগে অনেক খাবার দাবার নিয়ে যায়, কিন্তু কি করে না, সেদিনকে খাবারগুলো আগেই খেয়ে ফেলে। মানে নিয়ে গিয়ে মনে হয় টেস্টি টেস্টি কোনো খাবার দিয়েছিল হয়তো, হ্যাঁ, আগেই খেয়ে নিয়েছে। তো খেয়ে নিয়েছে। এবার যখন দুপুরবেলা হয় তখন খুব খিদে লাগে, তো এবার কি করবে, তখন কৃষ্ণ আর বলরাম গোপবালকদের বলে যে তোমরা ওই ব্রাহ্মণদের কাছে যাও, ওরা যজ্ঞ করছে, তো ওই যজ্ঞের যা নৈবেদ্য হবে তো সেগুলো চেয়ে নিয়ে এসো। তো ব্রাহ্মণদের কাছে গেছে, ব্রাহ্মণরা তখন যজ্ঞ করতে ব্যস্ত ছিল। তো গোপবালকেরা বলে যে এরকম কৃষ্ণ বলরাম আমাদেরকে পাঠিয়েছে, কিছু খাবার দিন। তো যজ্ঞে ব্যস্ত থাকার কারণে বা অতটা গুরুত্ব দেয় না যে কৃষ্ণ বলরাম যে ভগবান, সেই হিসেবে ব্রাহ্মণরা অত মনোযোগ দেয় না। তারা কি করে না ওই যজ্ঞতেই ব্যস্ত থাকে, তখন তাদেরকে তাড়িয়ে দেয়, দেয় না, খাবার দেয় না। তো তখন তারা আবার ফিরে আসে। তখন কৃষ্ণ বলরামকে বলে, কৃষ্ণ বলরাম বলে ঠিক আছে, তাদের পত্নীদের কাছে অর্থাৎ ব্রাহ্মণীদের কাছে যাও, ব্রাহ্মণদের বউয়েদের কাছে যাও, তো সেখানে গেলে অবশ্যই তারা দেবে। তো ব্রাহ্মণের বউয়েদের কাছে গেছে, তো বলছে যে এরকম কৃষ্ণ বলরাম আমাদেরকে পাঠিয়েছে, তার খুব খিদে, আমাদের সবারই খুব খিদে লেগেছে, তো কিছু আমাদেরকে খাবার দাও। তো ব্রাহ্মণ পত্নীরা কৃষ্ণের কথা আগেই শ্রবণ করেছিল এবং তারা কৃষ্ণকে দেখার জন্য খুব উৎসুক হয়েছিল যে কবে আমরা কৃষ্ণকে দেখব। কৃষ্ণের আচার আচরণ সব তারা শুনতো এবং তারা সব সময় মনে করতো যে কবে আমাদের কৃষ্ণকে দেখার সুযোগ হবে। যখন তারা গোপবালকদের মুখ থেকে শুনলো যে ওরকম বনেতে কৃষ্ণ বলরাম রয়েছে, তারা খেতে চাইছে, তখন তাদের বাড়িতে যা যা মানে যজ্ঞের জন্যই যা যা নৈবেদ্য তৈরি করা ছিল সব তারা একসাথে নিয়ে ওই গোপবালকদের সাথে কৃষ্ণ বলরামের দিকে ছুটলো। তো কৃষ্ণ বলরামের দিকে যখন, কৃষ্ণ বলরামের কাছে যখন গেছে তখন তাদেরকে সব কিছু দিয়েছে। তো তখন কৃষ্ণ বলরাম সেগুলো পেয়ে খুব আনন্দিত হয়েছে এবং তারপরে কৃষ্ণ বলরাম তাদেরকে বলেছে ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি এবং তোমরা এবার বাড়ি ফিরে যাও। তো তখন ব্রাহ্মণ পত্নীরা কি বলে, না না প্রভু, এবার আমরা আর বাড়ি ফিরে যেতে চাই না, আমরা কারণ বাড়িতে তাদেরকে অনেকে বাধা দিয়েছিল যে না যাবে না কৃষ্ণ বলরামের কাছে, তো আমরা বাড়িতে সবার সাথে তর্কাতর্কি করে এখানে চলে এসেছি, হ্যাঁ, তো আমরা আর বাড়ি ফিরে যাব না, এখানেই আমরা থাকবো এবং আমরা এবার তোমার সাথে বনে যাব, কিন্তু আমরা আর বাড়ি ফিরে যাব না। তো তখন কৃষ্ণ বলরাম বলে, তোমাদেরকে একদিন আমি উদ্ধার করব, তোমাদের এই যে এত ভালোবাসা আমার প্রতি তা আমার মনে থাকবে, তোমাদেরকে উদ্ধার করব, তোমরা এখন কি করো, বাড়ি ফিরে যাও। তো যখন বাড়ি ফিরে গেছে ব্রাহ্মণ পত্নীরা, তখন ব্রাহ্মণরা সব কথা শুনেছে যে তাদের পত্নীরা কত কৃষ্ণের সাথে ভালোবাসা, আর কৃষ্ণ যে ভগবান তারা সেটাও উপলব্ধি করেছে ব্রাহ্মণেরা। তখন তারা নিজেদের যে ভুল হয়েছে তার জন্য ক্ষমা চেয়েছে এবং আফসোস করেছে যে ভগবানের জন্য আমরা যজ্ঞে এমন ভাবে ব্যস্ত ছিলাম যে ভগবান এসেছেন, ভগবানকে দেওয়ার জায়গায় আমরা যোগ্য, অর্থাৎ যোগ্য মানে কি? যোগ্য মানে হচ্ছে স্বয়ং বিষ্ণু। যজ্ঞ, আমরা যে যজ্ঞ করি, যজ্ঞ মানে হচ্ছে স্বয়ং বিষ্ণু। তো বিষ্ণু আর কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমরা কৃষ্ণকে দেওয়ার জায়গায় আমরা যজ্ঞে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো নিজেদের খুব আফসোস করে এবং তাদের যে পত্নীরা ছিল তাদের প্রতি তাদের সম্মান বেড়ে যায়। মানে বলে যে কেবলমাত্র শ্রবণ করার মাধ্যমেই সেই ব্রাহ্মণ পত্নীরা কৃষ্ণকে চিনতে পেরেছে যে কৃষ্ণ ভগবান, এবং তাদের প্রতি কৃষ্ণের প্রতি তাদের পত্নীদের ভালোবাসা কত বেড়ে গেছে। তো এইভাবে ব্রাহ্মণেরাও তাদের ভুল স্বীকার করে এবং তারপরে ভগবান সেই ব্রাহ্মণ পত্নীদের উদ্ধার করে। তো এই দুটো গল্পের মাধ্যমে আমরা শিখলাম কেবলমাত্র শ্রবণ করার মাধ্যমেই, খুব ভালোভাবে শ্রবণ করার মাধ্যমেই এই ভগবানের প্রতি কিভাবে আসক্তি হয়ে যায়। তাহলে আমরা প্রতিদিন এই যে class করছি, শ্রবণ করছি, তাই না? তোমরাও পড়বে, তোমাদের মা বাবারা যারা কৃষ্ণের সম্বন্ধে জানে তো কৃষ্ণ কথা শুনবে, তোমাদের কাছে কৃষ্ণের বই থাকলে রোজ পড়বে। হ্যাঁ, তো এইভাবে ধীরে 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 শুনতে শুনতে পড়তে পড়তে কি হবে, কৃষ্ণের প্রতি আমাদের ভালোবাসা জন্মাবে।
তাহলে আমরা শ্রবণের গুরুত্ব শ্রবণ করলাম, তাই না? তো এবার এই শ্রবণের ওপর ভগবান কি বলছেন সেটা একবার জেনে নিই। সেটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে আমরা শাস্ত্রে এই সম্বন্ধে কি পাচ্ছি। আমরা যদিও শাস্ত্র থেকে দুটো story আমরা শুনলাম, তবু ভগবান ভগবদ গীতায় কি বলছেন সেটা জেনে নেওয়াটাও একবার কর্তব্য। তো এবার ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 1 নম্বর শ্লোক, যাদের কাছে গীতা আছে তারা বের করো। সপ্তম অধ্যায় 1 নম্বর শ্লোক। চলো। শ্রী ভগবান উবাচ, এটা ভগবান বলছেন অর্জুনকে। কি বলছেন? ময়া শক্ত মনা পার্থ
মায়া
যোগম যুঞ্জান মদাশ্রয়
যোগম
অসংশয়ম সমগ্রম মাম যথাগাস্যসি তৎশৃণু।
একটা একটা করে বলবো।
ময়া শক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয়ম সমগ্রম মাম মাম যথা
যথা
জ্ঞাস্যসি তৎশৃণু।
এবার পড়ছো এই একটা লাইন করো,
ঠিক আছে, তাহলে এবার বলো ময়া সক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মদাশ্রয়। পুরো লাইনটা বলো।
শক্ত নমনা পার্থ যোগম যুঞ্জমদস্যয়।
অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু।
তথা
হুম
সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তৎ।
হুম কার কার এখনো হয়নি, মানে উচ্চারণ করতে একটু সমস্যা হচ্ছে বলো, হাত তোলো।
হাত তুলতে
কার কার উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আর একবার আমার সঙ্গে সঙ্গে একটা কেটে কেটে বলছি।
কেটে কেটে বলো।
হ্যাঁ, প্রথম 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 শব্দটা কি বলছে, চুপ করে শোনো।
আচ্ছা সবাই চুপ করো।
ময়া শক্ত মনা পার্থ যোগম যোগম যুঞ্জন মদাশ্রয় অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তৎশৃণু। হ্যাঁ, তো এবার কি হচ্ছে, আমরা যদি প্রত্যেকটা শব্দের মানেটা বুঝে নিই, এই যে মানের নিচে লেখা আছে না, শ্লোকের নিচে মানে, আর কেটে কেটে দেওয়া আছে, তো এইভাবে যখন আমরা পড়বো প্রত্যেকটা বুঝতে পারবো। ময়া আসক্ত মানে আমার প্রতি আসক্ত হও, লিখেছে না, আমার প্রতি, ভগবান বলছেন আমার প্রতি আসক্ত হও, পার্থ মানে ভগবানকে বলছেন। তো এইভাবে এভাবে পড়লে আরো স্পষ্টভাবে বুঝতে পারবো। তবুও আমরা গ্রুপেতে উচ্চারণটা দিয়ে দেবো, তো তোমরা আবার শুনবে। তো এই শ্লোকটার অনুবাদ কি বলছে? অনুবাদে পড়ো কেউ একজন, ধ্রুবজ্যোতি বাবু, হ্যাঁ ধ্রুবজ্যোতি বাবু পড়ো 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 পড়ো, দেবজ্যোতি
ধ্রুবজ্যোতি না দেবজ্যোতি আর ধ্রুব।
শ্রী ভগবান হে পার্থ, আমাতে মনোনিবেশ পূর্বক যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা
শ্রবণ করো। তো ভগবান হচ্ছেন বারবার অর্জুনকে এই ভগবদ্গীতায় শুনতে বলছেন যে শোনো শোনো শোনো, তুমি শুনলে কি কি হবে, এই শ্লোকের মাধ্যমে আমরা কি কি পেলাম, শুনলে লাভ কি হবে কেউ বলতে পারবে?
না যাও।
এই শ্লোকের মধ্যে কি কি লাভের কথা বলা হয়েছে শোনার?
তো
সংশয় দূর হবে।
সংশয় দূর হবে, কে বললো?
hare krishna
hare krishna অঙ্কুশ, আচ্ছা hare krishna, সংশয় দূর হবে।
অঙ্কুশ,
আর কেউ পয়েন্ট, আর কিছু? হ্যাঁ, আনমিউট করে বলতে পারো। হ্যাঁ বলো।
ভগবানকে জানতে
ভগবানকে জানতে পারবো। আর কিছু?
ভগবানের প্রতি আসক্ত হতে পারবো।
হ্যাঁ, ভগবানের আসক্ত হতে হবে। আমরা আলোচনা করলাম না, ভগবানের আসক্ত হতে হবে, প্রেম বাড়াতে হবে, তারপরে আমরা যা নিবেদন করব তা ভগবান গ্রহণ করবেন। তো তার উপায় ভগবান নিজেই বলছেন এখানে কি, আমার কথা শুনতে হবে। তো এবার কার কাছ থেকে শুনবো? কার কাছ থেকে? যে যার তার কাছ থেকে শুনবো না, ভগবান যেন ওখানে নিজে বলছেন অর্জুনকে, তাহলে হয় ভগবানের কাছ থেকে শুনবো, আর নয় ভগবানের কোনো প্রতিনিধির কাছ থেকে, ভক্তের কাছ থেকে। আমরা তো ভগবানের কাছ থেকে শুনতে পাবো না, আমরা ভগবানের প্রতিনিধির কাছ থেকে, ভক্তের কাছ থেকে শুনবো। সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর এই ভগবানের কথা শুনলে আমাদের কি কি হবে বলা হলো, এক, আমরা ভগবানকে ভালোভাবে জানতে পারবো। যদি ভক্তের কাছ থেকে ভগবানের কথা শুনি তাহলে ভগবানকে ভালোভাবে জানতে পারবো। ভগবানের আমাদের সমস্ত মনের যে সংশয়, অনেক সংশয় রয়েছে আমাদের, সংশয় আছে কি না? নাকি কারো সংশয় নেই, সবাই সংশয় মুক্ত? সংশয় আছে কিছু? সংশয় মানে কি? দুবিধা, দ্বন্দ্ব, যে ডাউট, সন্দেহ থাকে না?
ডাউট,
হয়তো কেউ বলছে এই বয়স থেকেই তোমরা এসব করছো, বলে অনেকে। তো আমার সংশয় থাকতে পারে, হ্যাঁ আমি কি ঠিক করলাম, একদম বিভিন্ন, হয়তো তোমাদের নেই, অনেকে থাকতে পারে। তো এই সমস্ত সংশয় আমার দূর হয়ে যাবে ভগবানের কথা শোনার মাধ্যমে, আর আমরা ভগবানের প্রতি আসক্ত হব। আর কি কি হবে? এই শ্লোকের তাৎপর্যে Prabhupada ভাগবতমের কিছু শ্লোক দিয়েছে। সেই শ্লোকে Prabhupada বলছেন, এই ভাগবতম থেকে বলছেন যে এই শ্রবণের কি কি গুরুত্ব, সেটাও জেনে রাখা প্রয়োজন, যেহেতু আমরা শ্রবণ নিয়ে আলোচনা করছি। তো পরের পৃষ্ঠা উল্টোও তাৎপর্যের, ওই গীতার যে শ্লোকটা তার পরের পেজে তাৎপর্যের মাঝে কিছু শ্লোক দেওয়া রয়েছে ভাগবতম থেকে। সবাই খুঁজতে পেরেছো? হ্যাঁ, কি বলছে প্রথমটা ভাগবতম থেকে, প্রথম স্কন্ধে দ্বিতীয় অধ্যায়ে পরম তত্ত্ব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার এই পদ্ধতি বর্ণনা করে বলা হয়েছে কি না, শৃণ্যতাম সকথাম কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয় অন্তস্থ হি অভদ্রাণী বিধুনতি সুহৃৎ সতাম। তো এই ভগবানের কথা শোনার মাধ্যমে কি হবে? আমাদের মনের মধ্যে যে সমস্ত হৃদয়ে যে কুলসিত রয়েছে সেগুলো নষ্ট হয়, ময়লা, কলুষিত মানে ময়লা, সেগুলো নষ্ট হয়, নোংরাও নষ্ট হয়।
ময়লা, নোংরা, নোংরা,
ধীরে ধীরে আমরা পবিত্র হই ভগবানের কথা শোনার মাধ্যমে। তারপরে কি বলেছে? নষ্ট প্রায়েষু অভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকী।
তো আমরা ভগবানের কথা প্রত্যেক, এই যেখানে মানে নিত্যম, হ্যাঁ, প্রতিদিন শুনতে হবে, প্রতিদিন। তো আমরা সাধারণত একদিন class হয়, তো একদিনে প্রত্যেক রবিবার রবিবার করে শুনলে হবে না, প্রতিদিন শুনতে হবে, যে কোনোভাবে হোক। আমাদের সময় নেই, আমরা একদিন করে হচ্ছে, তো প্রতিদিন আমাদের এরকম নিয়ম করে নিতে হবে, আমরা যেন কখনো দিনের কখনো কখনো ভগবানের কথা শুনি বা পড়ি, যাই হোক, পড়া আর শোনা একই। তো শুনে পড়লে কী হবে, আমাদের এই সমস্ত অভদ্র কলুষতা নষ্ট হবে ধীরে ধীরে। তারপরে কী হবে, আমাদের মধ্যে প্রেম আসবে ভগবানের প্রতি, আমরা ভগবানের আসক্ত হব। আর তার ফলে কী হবে, আমরা যা কিছু ভগবানকে নিবেদন করব, সে একটা ফুল হোক, ফল হোক, বা আমাদের জপ হোক, আমাদের ভজন হোক, সব কিছুই ভগবান গ্রহণ করবেন, তাই না? তাই তো সবাই একমত তো? সবাই একমত না? কেউ হাত নাড়ছে না কেন? হাত না বা হাত কিছু নাড়লে বোঝা যায়। হ্যাঁ, সবাই একমত। ঠিক আছে। তাহলে আজকের আলোচনায় আমরা যেটা পেলাম যে ভগবানের কথা শুনতে হবে, শোনার মাধ্যমে আমরা ভগবানের প্রতি আসক্ত হতে পারি। আর কোনো উপায় আমাদের কাছে নেই, কারণ ভগবানকে আমরা ডাইরেক্ট সঙ্গ করতে পারছি না, ভগবানকে আমরা আমাদের এই জড়চক্ষু দিয়ে দেখতেও পাচ্ছি না। ভগবান আছেন অর্চা বিগ্রহ রূপে, কিন্তু আমরা সেই স্তরে নেই ভগবানকে সেভাবে দেখতে পারবো। তো আমাদের একমাত্র উপায় কি? এই ভগবান কথা শ্রবণ। ঠিক আছে, তো তোমরা সেটা করছো, তোমরা সময় মতো আসছো প্রত্যেক দিন প্রতি রবিবার ক্লাসে, তো তার মানে বোঝা যাচ্ছে যে রুচি রয়েছে ভগবানের কথা শোনার জন্য। ঠিক আছে, তো এইভাবে আসো আর শ্লোক মুখস্থ করো। শ্লোক মুখস্থ করার মাধ্যমে কি হবে না, আমরা ভগবানের কথা স্মরণ করতে পারবো, তাই না? ভগবানের যখন এই শ্লোকগুলো মুখস্থ হবে, আমরা মনে মনে চিন্তা করব, তখন ভগবানকে স্মরণ হবে। তো শ্লোক মুখস্থ করো। আর তাহলে আজকে এই শ্লোকটা দেওয়া রইল, হ্যাঁ? এই সপ্তম অধ্যায়ের 1 নম্বর শ্লোক। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, জয় জগৎগুরু শ্রীল Prabhupada কি জয়।
অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, গৌর গৌরাঙ্গ কি জগৎগুরু শ্রী জয়।